জায়গা খুব কম, কৃষি জমি করার জন্য জমি খুব কম, ফরেস্ট ল্যান্ড। শুধুমাত্র 24 শতাংশের উপরে আমার দাঁড়িয়ে আমার রাজ্যে স্বাবলম্বী হতে হবে খাদ্যে। এবং আপনারা জানেন, রাজ্যে আটটি জেলার মধ্যে দক্ষিণ ত্রিপুরা সিপাহীজলা ও গোমতী জেলা শস্য ভান্ডার হিসেবে পরিচিত। এবং সবচেয়ে বেশি কারা জানেন? কারা সবচেয়ে বেশি খাদ্য শস্য কোথায় উৎপাদন? দক্ষিণ, গোমতী না সিপাহীজলা? দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা। নিজের সম্বন্ধে জানতে হবে। আপনার কত মানুষ আছেন সিপাহীজলাতে? আগে দেশ ভাববেন, রাজ্য ভাববেন, নিজের বাড়িও ভাববেন। আপনারা সিপাহীজলার মানুষ কতজন? 5,39,000 মানুষ। খুব ভালো করে বুঝে নিন। 5,39,000 মানুষ। আপনাদের খাদ্যশস্য দরকার কত? এটা আপনি যে বাড়িতে ভাত খাবেন যে কতদূর লাগে? জিনিসপত্র লাগে আপনাদের 1,22,000 মেট্রিক টন খাদ্যশস্য। আপনারা উৎপাদন করেন কত? 1,71,000 মেট্রিক টন। আপনারা স্বাবলম্বী। 49,000 মেট্রিক টন আপনারা কিন্তু বেশি করছেন, তার মানে আপনারা পশ্চিম ত্রিপুরাকে দিচ্ছেন। আপনার ধান কতটুকু দরকার আপনাদের? 1,12,000 মেট্রিক টন। এতক্ষণ বলছি খাদ্যশস্য, আলু, সবজি, বিভিন্ন রকম খাদ্যশস্য, ডাল, সবজি। ধান কত লাগবে আপনাদের? ধান লাগবে আপনাদের 1,12,000 মেট্রিক টন। কতদূর আপনারা উৎপাদন করেন? 1,65,000 metric ton.